প্রিয় দর্শক, আজ আমি এসেছি বগুড়ার মহাস্থানগড়ে। ঘুরে দেখেছি মহাস্থানগড়ের প্রাচীন পুরাকীর্তি, প্রাচীন বাংলার রাজধানী পুন্ড্রনগর বা পুণ্ড্রবর্ধনের ধ্বংসাবশেষ, মহাস্থানগড়ের দুধপাথর বা খুদার ভিটা ও হযরত শাহ সুলতান বলখি মাহি সরোয়ার রহমতুল্লাহ আলাইহির মাজার। আমার মহাস্থানগড় ভ্রমণের অভিজ্ঞতা তিন পর্বের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তুলে ধরব এর খুঁটিনাটি সকল ইতিহাস। আজ প্রথম পর্বে আপনাদের দেখাবো দুধ পাথর। আর এই দুধ পাথরে সবাই দুধ ঢালে মনের বাসনা পূরণের জন্য। বগুড়া থেকে মহাস্থানগড়ের দূরত্ব 13 কিলোমিটার। মহাস্থানগড় যেতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের আসতে হবে বগুড়া চারমাথাতে। চারমাথা থেকে বাসে অথবা সিএনজি রিজার্ভ করে যাওয়া যায় মহাস্থানগড়ে। আজ আমি ও আমার ভ্রমণ সঙ্গী সিরাজুল লোকাল বাসে জনপ্রতি 15 টাকা করে টিকিট কেটে উঠে পড়লাম। লোকাল বাস হয় একটু পরপরই ওঠানামা করাচ্ছে যাত্রী। প্রায় 30 মিনিট পরে পৌঁছে গেলাম আমরা মহাস্থানগড়ে। বাস থেকে নেমেই হাঁটতে লাগলাম। আজ যেহেতু শুক্রবার, তাই পর্যটকদের ভিড়ও বেশি। বলে রাখি, এখানে প্রতি শুক্রবার ও সোমবার মানত করার জন্য অনেকে এসে থাকেন। এই দুধপাথরটি বা খোদার পাথর ভিটা শাহ সুলতান বলখি মাহি সরোয়ার রহমতুল্লাহ আলাইহির মাজারের উত্তর পশ্চিম পাশে অবস্থিত। এটি মূলত অষ্টম শতকের বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ, যা 1907 সালে খনন করা হয়েছিল। স্থানীয় হিন্দু ও মুসলমান সম্প্রদায়রা এখানে দুধ, তেল ও সিঁদুর দিয়ে মানত করেন। কেউ কেউ রোগ মুক্তির জন্য আসেন এবং নতুন গরুর প্রথম দুধ এখানে ঢেলে দেন।
ঐতিহাসিকদের মতে পাথরটি অতীতে শিব মন্দির বা রাজা পরশুরামের বলিদানের কাজে ব্যবহৃত হতো বলে ধারণা পাওয়া যায়। এখানে শুক্রবার সন্ধ্যায় এক ভিন্ন ধরনের আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি হয়। এ সময় দুধ পাথরের আশেপাশে বা শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহির মাজারের কাছাকাছি এলাকায় অনেকেই সমবেত হন। এদের মধ্যে কেউ কেউ নিজেদের পীর ধরা বলে দাবি করেন। পীর ফকিরের বন্দনা করে বিশেষ ধরনের গানও পরিবেশনা করে থাকেন তারা।